তোর লগে মাইমুনার যে ঝামেলা ছিল সব তো মিটাই গেছে, তাহলে খামাখা ভাইয়ের মাথায় বাড়ি দিয়া মাথা ফাটায় জেল খাটতে যাবি কেন?
আরে বুঝতেছস না তুই, মায়মুনার মাথার মধ্যে এমন জিনিস ঢুকাই দিছে, ও নিজের এখন রানী ভিক্টোরিয়া মনে করে, বিশাল কিছু মনে করে। আগে যে মামুনা আমার খালি প্রেমের কথা কইতো, খালি প্রেমের কথা কইতো, তুমি আইলে ভাল লাগে, হ্যান লাগে তেন লাগে। এখন কথায় কথায় খালি কামের কথা কয়, তুমি একটা কিছু করো, কাম করো, কাম করো। হ্যাঁ, আমার তো মনে হইতাছে বন্ধু ও ভালো কোনো পোলার খোঁজ পাইছে, আর নাহলে ভালো পোলা পায় না দেখা এতদিন আমার লগে প্রেম করছে, ভালো পোলা পাইলে কিন্তু আমারে ছ্যাঁকা মেরে চলে যাবো গা।
তুই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রাইট কথা বলছু। মানব জাতি এরকম, সবাই পাওয়ার পূজারি, মায়া মানুষ তো আরো বেশি। টাকা আছে যার, পাওয়ার আছে যার, মায়া মানুষ তার।
ওই সদরুল্লাহ ধরা গেল কেমনে রে?
জানি না রে, খালি আমারে ফোন দিয়া খুলে বস, আমি তো ধরা খাই গেছি। পোলাপান মানুষ না, লিটু ভাইয়ের বুদ্ধির কাছে কুলাইতে পারে নাই। মাঝখান থেকে শালার আমি তো ফাটা বাসে সিবাই পড়ে গেলাম। লিটু ভাই তো আমার পা মাত্র ধুনান শুরু করবো।
এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে।
আরে রাখ বেটা, আমি আছি না, কিচ্ছু করতে পারবো না।
না রে দোস্ত না, আমি ভরসা করতে পারতেছি না।
ভরসা না করতে পারলে ভোট। তোর মতো বন্ধু আমার দরকার নাই, তুই আমার কুবুদ্ধি দেওয়া শুরু করছিস।
দোস্ত তুই এত বড় কথা আমার কইতে পারলি?
হ্যাঁ কইলাম।
ঠিক আছে ঠিক আছে, থাক তুই তোর মতো থাক, আমি যাই।
সরে খারান।
তোমার লগে কথা আছে।
আমার লগে কি কথা? হ্যাঁ জানোর লগে কনগা?
আচ্ছা এই তুমি টুনিরে জানার পিছনে লাগাই দিছো কেন? খালি খালি এইসব করে লাভ আছে? পরীক্ষায় তো ফেল করবা।
আমি ফেল করলে আপনার কি?
আমার আর কি, আমিও তো ফেল করি, তুমি ফেল করলে আমার একটা চান্স থাকলো এই আর কি।
আপনার চান্স থেকে যাবো মানে?
আমি তোমার প্রেমের প্রস্তাব দিতে পারবো, মানে আমার একটা চান্স থাকলো। তুমি পাশ করলে তো তখন আমারটা গ্রহণ করবে না।
আবার আমার চিন্তা করতেছেন কেন?
আরে চিন্তা করতেছি না, এটা চান্সের কথা। পরীক্ষার পর তো রেজাল্ট দিলে পাশ করলে করলাম, না করলে না, আমি লন্ডন যাব।
স্বপ্ন দেখার আগে চিন্তা করবেন নিজে এই স্বপ্নের যোগ্য কি। বামুন হয়ে চান্দে হাত বাড়াইতেছেন না?
স্বপ্ন দেখলে সবসময় বড় বড় স্বপ্নই দেখা লাগে, স্বপ্ন ছোট দেখতে হয় না। মিঠু ভাই, আপনার যদি মাস শেষ হয়ে যায় তাহলে চলেন আপনি আমার লগে।
হ্যাঁ চলো, লোকজনরে বোধহয় জ্ঞান দেওয়া লাভ নাই।
যাইতেছেন যান, টিজ করতেছেন কেন? একদম লাত্তি খাবেন কইলাম।
কিতা কইলে তুই? লাত মারবে তুই তাই রে? হ্যাঁ মারছাই লাত, মার তুই লাত। কয়টা লাত মারতে পারস দেখস, যদি একটা লাত মারস আমি তিনটা লাত তোরে ফেরত দিব। হ্যাঁ সিলেটি ফুরি আমি, বুঝছস? আমার মায়েরও রাউন্ড আছে, সাউন্ড নাই, ফলে ফিভার হইব বাদে তোর লিভারও যাইব।
আচ্ছা বাদ দাও, চলো।
এ না ও বউকা চলো না, তার সে ডোজ কম হয়ে গেছে, আরো থোড়া ডোজ দেওয়া দরকার তাইলে।
আরে বাদ দাও।
ম্যাডাম আপনার এই অবস্থা, স্যার বাড়িতে নাই?
না নাই। কি বলবো বলো?
কারণ আমি স্যারের ফোন দিতেছি।
না না, ওরে ফোন দেওয়া লাগবো না। যে আমারে ভালোই বাসে না তার বুকে মাথা রেখে আমি মরতে চাই না। তুমি কি করতে চাও সেটা কও।
আমার কথা যদি কই ম্যাডাম, কি কমু, আমার ভাই আমার সংসার নষ্ট করানোর লিগে এই পোলাটাই পাঠাইছে। রাস্তার পোলা, বাপ নাই মা নাই, এতিম, ডালে ডালে খালে খালে মানুষ, ওইভাবেই বড় হইছে, পাইকে গেছে, বড় মানুষের মতন কথা কয়।
কি নাম তোমার?
তুই কইরা কন রাস্তার পোলা।
দেখছেন কথাবার্তার ডিজাইন দেখছেন? ওটার নাম ক।
সদরুল, লোকে সদু কইয়াও ডাকে।
ও খুবই সুন্দর নাম তোমার।
সদু নামটা আমার পছন্দ না, অনেকে ছয়ের জায়গায় সব হায়া দেয়।
খাবো খাবি কিন্তু কথাবার্তার ডিজাইন।
আহ, বাদ দেন লিটু, ওর কথা শুনে তো মনে হচ্ছে ও পড়াশোনা জানে।
হ, ক্লাস থ্রি পর্যন্ত পড়ছি।
চুপ থাক, চুপ থাক।
আমি বলি কি, ওরে নিয়া তুমি তোমার ওয়াইফের কাছে যাও, সব সত্যটা খুলে বলো।
ম্যাডাম লাভ নাই, ওরা যদি লইয়াও যায় কুসুম বিশ্বাস করবো না। ও যদি নিজের মুখে কয় যে আমি ওর বাপ না, তারপরেও বিশ্বাস করবো না। ডিএনএ টেস্ট ছাড়া আমি প্রমাণ করতে পারবোই না।
তোমার বউয়ের নাম কুসুম?
হ্যাঁ ম্যাডাম।
আমি বইয়ে কি লিটু, তুমি কুসুমের কাছে ও সত্যটা স্বীকার করো।
ওই সুদরুল, তুই গাছটা গোড়ায় গিয়ে খেলা যা। ওই সত্যি কথা যদি ওরে কই তাহলে আমার সংসার আরো ঠিকবো না, কারণ কুসুম তো মা হইতে চাইছে। কুসুম যখন জানবো যে সত্যটা অন্য, সমস্যা আমার, কুসুম তখন কোনোভাবেই আমার লগে সংসার করবো না।
তোমার কথায় যুক্তি আছে, কিন্তু আমি বলি কি, সত্যটা ওরে বলা উচিত। আমি কুসুমকে চিনি না, কিন্তু তবুও তুমি যদি ওরে সত্যটা বলো, এটা মনে হয় ভালোই হয়।
ম্যাডাম আমি আর দেরি না করি, আমি যাই।
আরে কি বলো, তোমরা কিছু খেয়ে যাও, পোলাটারে নিয়ে আসছো।
ম্যাডাম কি বলতেছেন, আপনার শরীরের এই অবস্থা, অসুবিধা না হলে আমি দোকান থেকে কিছু খাওয়াই নেবো না ম্যাডাম। ম্যাডাম আসি, আসসালামু আলাইকুম।
তোমার এর আগে কইলাম না, আমি যা কিছু পড়তেছি কোনো কিছু মনে রাখতে পারতেছি না।
না না, এটা বললে হবে না, পড়া মনে রাখতে হবে।
আমি ঠিক করছি এইবার পরীক্ষা দিব না।
কি বললি?
পরীক্ষা দিয়ে কি করুম, সেই তো ফেলই করুম।
না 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 না, প্রশ্নই ওঠে না পরীক্ষায় ড্রপ দেওয়ার। তোকে পরীক্ষা দিতে হবে এবং পাশ করতে হবে, ফেল করা যাবে না। ফেল করলে কিন্তু আমি ধরে নিব যে টুনির কথাই ঠিক।
টনির কথা ঠিক মানে?
তোর পছন্দ না থাকলে কি হবে, মিঠু কিন্তু তোকে পছন্দ করে। এই জন্যই তো লিটু ভাই মিঠুর বউ করতে চায় তোকে।
কি?
হ্যাঁ, একদিন লিটু ভাই আমাকে ফোন দিয়েছিল, ফোন দিয়ে মিঠুর জন্য তোকে চেয়েছে।
তুমি কি কইছো?
আমি আর কি বলবো, আমি কি ওরকম একটা ফেলটুস ছেলের কাছে তোকে বিয়ে দিব? ওই ছেলের কোনো ভবিষ্যৎ আছে? তাছাড়া যে পরিবার তাদের বোনকে আমার কাছে বিয়ে দেয়নি, আমাকে আন্ডার এস্টিমেট করেছে, তাদের ঘরে কি আমার বোনকে বিয়ে দিব? প্রশ্নই আসে না। ওরকম একটা ছেলের কাছে বিয়ে দিয়ে আমি তো আর তোর জীবন নষ্ট করতে পারি না। তোকে আমি ভালো করে বিয়ে দিব বিসিএস ক্যাডারের কাছে, এজন্যই তো তোকে ভালো করে পরীক্ষা দিতে হবে, আর পরীক্ষায় অবশ্যই পাশ করতে হবে। পরীক্ষায় পাশ না করলে কিন্তু আমি তোকে ছাড়বো না, কঠিন শাস্তি দিব, মনে রাখিস।
টুনির বাচ্চা, টুনির বাচ্চা ভাইজানের কাছে আমার সব কিছু কয়ে দিছে। ওরে যে আমি কি করবো না, ইচ্ছা মতো লাথামো।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এই খারান খারান
কে খারাপ মুখে?
খারাইতে কইছে, এই খারাইবেন।
এই কি করলি তুই, কি করলি?
এই কোনো ফারদার কথাবার্তা বলবেন না, বয়স হয়েছে আমার লাগ কিন্তু শক্তি দিতে পারবেন না। তুমি আমার মাল্লাকে খারাপ ব্যবহার করছো। হরে চান্দু, তোমারে আমি খোঁজাখুঁজি করি কিন্তু পাই না, আজ তোমারে আমি বাড়ি পাইয়ে গেছি।
হ্যাঁ আজকে পাইছো তুই, কি হয়েছে?
পিড়াই এককাল হয়ে গেলাম।
এই কি করলি তুই? এই তুই কি করলি?
কি কইবে কি, আপনি আমার মাল্লা খারাপ ব্যবহার করছেন কা? বহুদিন ধরে আমার মাল্লা খারাপ ব্যবহার করেন।
এই কেন তোর মাল্লো খারাপ ব্যবহার করছে? তোর ভাই আমার সাথে খারাপ ব্যবহার করছে, যেটা আমি তুই তুই পোলা তরম করতে পারতেছি না।
এ কারে কি বুঝান আপনি, কারে কি বুঝান? আমার চোখে কি দাউদ হইছে আমি জানি না? হ্যাঁ এই মিয়া, এই আপনি বেশি কথা কন, বুঝি না আমি, দেখি না আমি।
এই এই তুই কি দাস, তুই ঘোড়ার আন্ডা দাস।
এককাল শেষ করে দিলাম।
এই এক করে কি করবি? গা তুই তুই দেখে পারে দেখতে দেখ পারি। এখন পলাশ কেন? এখন পলাশ কেন? ফাজিল।
কি হয়েছে কি হয়েছে?
আর কইস না, ওই যে পিটু, পিটুর নিয়ে কথা হইতেছিল। ওই যে পিটু নাকি মাই ওনাকে বাড়িতে থাকে, এইটা নিয়ে কথা হইতেছিল বুঝলি। ও আমার জিজ্ঞাসা, আমি কইছি এ ব্যাপার আমি কিছু জানি না, বাস আমার লোক খারাপ ব্যবহার শুরু করে দিল।
ঠিক আছে, আর আমি পরে ধরো, তোমার কাছে মাফ তো হয়েছে।
আরে মাফ চাওয়ান লাগবো না, দোষ তো আমাকে পিটুর। পিটু যদি ওই বাড়িতে না যেত তাহলে
পিটুর কথা পরে লজাই
আয় যাই।
কুসুম,
তুমি এনে
শুনলাম তালাকনামা রেডি করছো, তখন তো আমার সই লাগবো। দাও সই করে তোমার ফ্রি করে দিই।
নতুন সুতা লয়ে আইছো না?
হুম, তাহলে কি শুনলাম আমি, তালাকনামা রেডি করো নাই?
হাই, তোমার পোলার এলে আমার বাড়ি থেকে যাও তো যাও।
হ্যাঁ আমার বাপ না।
কি কইলি?
হ, আমার বাপ মা নাই, এতিম, চায়া চায়া খাই। আজিজু চাচায় তিন হাজার টাকা দেওয়ার কথা কইয়া আমার এইখানে পাঠাইছে।
আজিজুল চাচাটা কে?
পিটুর বন্ধু আজিজুলের কোনো দোষ নাই। পিটুর বিয়া পিছায় দেওয়ানোর ষড়যন্ত্র করতেছি আমি, তার প্রতিশোধ নেওয়ানোর লেগে এই কাম করছে।
ভালোই শিখায় পড়ায় লই এসে না?
একটু দিয়ে যা তো বাপ। কুসুম, আমি কোনোদিন বাপ হইতে পারব না। বিয়ার আগে এটা জানতাম না, যখন জানছি তখন থেকে তুমি যতবারই সন্তানের জন্য চেষ্টা করছো আমি বাধা দিচ্ছি। আজকে আইসি মূলত এই কথাটা কওয়ানোর লেগে। তা আমি তো বাপ হইতে পারবো না। এদিকে এখন তো কয় আমার পোলা, যতবার আমার আব্বা কয়ে ডাক দিয়েছে একবার মনে হয় নাই যে আরেকজনের পোলা, নিজের মনে হয়েছে। চল।
আব্বাসা কই?
না জানলা।
আও।
কে কে কে
তোর কাছে যাইতেছি। আও।
কে?
হাবু তো আব্বার লাগে খারাপ ব্যবহার করছে।
বিনা বাতাসে গাছের পাতা নড়ে না। হ্যাঁ,
কি করলি? কি কইতে চাস খোলা করে ক।
কইতে চাইতেছি এক হাতে কিন্তু তালি বাজে না। নিশ্চয়ই আব্বা হাবুরে কিছু কইছে।
শোন, তুই যে হাবুকে বাড়ি থাকস এটা নিয়ে আব্বা কথা কইছিল, তারপরে হাবু চইতে গেছে।
যে কিছুই না, তুমি আসলে কিছুই জানো না বড় ভাই। তুমি জানো হাবুর মার লগে আব্বাই গিয়া অশ্লীল ব্যবহার করছে, এর লিগে আব্বার উপর চেতছে। আমারে কয়েকবার কইছে, আমি কইছি হাবু এর তোর মাল সাথে এই ঘটনা ঘটছে, তুই যা করার করবি, আমার এসব কবি না, যা মনে তা করগা।
দায়িত্বটা তুই নিলেই ভালো হইতো, তাহলে হাবু আব্বার সাথে খারাপ ব্যবহার করতে পারতো না।
কিসের লেগে আমি দায়িত্ব নিমু? আমার কি বাড়িতে থাকতে দেয়? আমি কোথায় থাকি, খাই না খাই এর কোনো খোঁজ নেয়। আমার কিসের এত ঠেকা তারে দায়িত্ব নেওয়ার? হাবু অপমান করছে, খুব ভালো হয়েছে, সামনে আরো অপমান হইব। আমি দেখো না দেখার বান করবো, আর দেখলো চাইছে দেখবো।
কি করছ এসব?
ভালো হয় তুমি অন্য সব কথা কও, আব্বার কথা আমার সামনে যত কইবা আমার কিন্তু অনেক রাগ হইব, দেখা গেল আমি তোমার উপর খারাপ ব্যবহার করে এমন মায়েরও দিতে পারি।
ঠিক আছে আমি যাইতেছি, যে একটা কথা মনে রাখিস, তোর যদি কিছু হয় আব্বাস তোকে কিন্তু সবার আগে পানি হইব।
ওইসব চোখের পানির কোনো দরকার নাই। ওই যে ও পুরস্কার দেয় না মরা যাওয়ানোর পরে, কি যেন কয় মরণোত্তর পুরস্কার, ওটার কোনো দাম আছে? মরে গেলে পুরস্কার দেয়, দেখবো আর আনন্দ লাগবো আর ভালো লাগবো আর কোনো সুনাম হইবো, ওইসব পুরস্কার আমার দরকার নাই। বাড়ির মধ্যে থাকতে দেয় না, আমার চোখের পানি ভালো আমার পুরস্কার দিব, লাথি মারি ওই পুরস্কারের।
ঠিক আছে যাইতেছি, বাড়িতে যে আব্বারে কমনি, বাব্বা যিনি তোর বাড়িতে ঢুকতে দেয়।
দিব না দিব না, আমি ভালো করে জানি। ওই যে গোষ্ঠী বেগম আছে বাড়িতে, আর ওই যে মির্জাফর আছে, ওই দুইটাই সেই পর্যন্ত বাড়ির মধ্যে থাকবো, আমার দিব না বাড়ির মধ্যে ঢুকতে।
দিব দিব, আমি আছি না, আমি ব্যবস্থা করব।
তুমি কি করবা? একটা প্রেম তেমন পর্যন্ত করতে পারো নাই, নিজের লেগে কিছু করতে পারো নাই, আমার লেগে তুমি কি করবা? কিচ্ছু করতে পারবা না।
আমার কিছু না হোক তোর জন্য করব আমি।
আচ্ছা কইরো কি করবা আল্লাহ জানে। আমি যাই, আমার একটু উত্তর পাড়া যাওয়ান লাগবো,
উত্তর যাবি কেন?
কাম আছে অনেক জরুরি কাম।
জরুরি কাম আছে। ঠিক আছে, জরুরি কাম।
তোরে কেডা বাড়াইছে কত?
আজিজুল ভাই।
আজিজুল না?
হ।
তোর বাড়ি কই?
কোন সিটি।
তো ধোপাকান্দি কইছিলি কি লেগা?
আমার যা যা কইতে কইছে আমি তাই কইছি। আমায় নিয়ে রাখবেন কই? আপনি নিজেরই তো থাকার জায়গা নেই।
আমার থাকুনের জায়গা থাকুক আর না থাকুক, তোর থাকুনের জায়গা থাকবো, ব্যবস্থা করবো, চিন্তা করিস না। আজিজুল রে ফোন দিয়ে আনতে পারবি?
আনাইতে তো পারতামই, কিন্তু আপনি তো কল দিয়ে কথা কয়ে ফেলাইছেন, তারপরে আবার কইছেন মারবেনও, এখন তো আর আইব না।
তোর বয়স কত? পোলা পাইন মানুষ, কথা কত বড় মতন, নাকি বয়স অনেক বেশি? হ্যাঁ, খাটো হয়ে গেছিস।
ঠিক মতো খাওয়ান পাই নাই, বড় হমু কেমনে?
থাকুন খাওয়ানোর টেনশন আর নাই, বুঝছস? ওটা আমি দেখবো, পড়ালেখা করবি, আমি পড়ালেখা করাবো, পড়ালেখা করে আমার মতন বড় অফিসার হবি।
অফিসার হলে কি গাড়ি চালাইতে পারুম?
গাড়ি চালানোর লেগে অফিসার হন লাগে না, ড্রাইভার হইলে হয়। ল এখন কিছু খাইয়ে লই।
শুকতারা, আর কতকাল তোমার জন্য একাকী থাকিব, নিজেকে অবিবাহিত রাখিব। একদা থাকিবে না শরীরে বল, হয়ে যাব দুর্বল। মিজান দাঁড়া, মোনার কি হয়েছে রে?
আপনার বোনের কি হয়েছে এটা আমি কেমনে কমু?
তোর না ক্লাসমেট?
আরে ভাই, ক্লাসমেট হচ্ছে তাতে কি হয়েছে? হ্যাঁ, সবসময় ওর খবর আমার রাখতে হবো?
বেয়াদবি করিস না, কিছু জেনে থাকলে বল।
আমি কিচ্ছু জানি না।
ঠিক আছে, তোর কথা বিশ্বাস করলাম। আচ্ছা, তুই মোনাকে মিথ্যে বলেছিস কেন? আমি নাকি তোর কাছে টাকা ধার চেয়েছি?
আপনি একটা খবর দিতে গেছিলাম, কাজলা বাবির খবর, সে তো হঠাৎ করে কোথায় যেন উদা হয়ে গেছে গা। এখন আপনাকে বাড়িতে গিয়ে তো মোনার খবরে পড়ে গেলাম, আর মোনারে তো আর কাজলা বাবির বিষয়ে কিছু কোয়া যায় না। তাই চিন্তা ভাবনা করে দেখলাম তাহলে কি কোয়া যায় কি কোয়া যায়, পরে বাধ্য হয়ে কইছি যে আপনি আমার কাছে টাকা ধার চাইছেন, এই তো।
নিজের জীবনে তো যন্ত্রণার মধ্যে আছে, একটা সঠিক বিয়ে এখনো করতে পারলাম না। যখন এরা বিয়ে করতে যাই তখন একটা করে ভেজাল লাগে।
যেই বিয়া করলে ভেজাল লাগবে না সেটা তো করবা না।
ওই কেডা আছিস? ওই সর।
এই তোরাই যাবি কত দূর? মাইমুনাকে বাড়ি ঠিকই যাই বাবারই তোরে।
ম্যাডাম, আমার তো থাকুনের জায়গার অভাব নাই, সদরুলের লোকে কইছিলাম, ও মনে করেন ঘরের ফ্লোরেই এক কোনায় শুয়ে থাকতে পারবো, কিরে পারবি না?
হ্যাঁ। তোকে তো লাখ টাকার স্বপ্ন ঢুকছে।
কিসের লাখ টাকার স্বপ্ন ঢুকছে? হ্যাঁ, এই যে এত এত ঘটনা ঘটতাছে, কোনোটা ট্যাকেল দিতে পারতেছেন আপনি?
তুমি তো চাও যে তোমার ভাইয়ের সাথে আমার বোনের বিয়ে হোক, আমি বাইসে থাকতে এটা কোনোদিন হতে দিব না।